আজকে যাত্রাপালার অন্ধ গলির বন্দি পাখি, রচনা আধুনিক পালাকার মঞ্জিল ব্যানার্জি, নির্দেশনা ও অভিনয়ে গৌতম কুমার হালদার। অন্ধ গলির বন্দি পাখি।
না না, পারছি না, পারছি না, কিছুতেই এই পোশাকটা পরে থাকতে পারছি না। ষড়যন্ত্রের হাত করিতে আজ আমি নিজেই বন্দী। নীতিহীনতার কাঠগড়াতে দাঁড়িয়ে থাকা আমি একজন আসামি।
আসবো স্যার?
এসে আর কি করবেন, এসে আর কি করবেন মহাদেব বাবু? আমার মতো একজন অসহায় মানুষের কাছে চাওয়া বা পাওয়ার আশা ত্যাগ করুন, ত্যাগ করুন।
বুঝতে পারছি স্যার, আপনার মতো একজন সৎ অফিসারের হাজার চেষ্টা তো আমাদের ভাগ্য ফিরবে না, কেননা সর্ষের মধ্যে ভূত কিনা। তাহলে এখন কি করবেন স্যার? তাহলে এখন কি করবেন স্যার?
তাহলে তাহলে এখন কি করা যায়? তাই তো।
ডায়েরি করবেন, তারপর শয়তানগুলোকে গ্রেপ্তার করবেন।
আপনি আপনি কে? আপনাকে আপনাকে কোথায় যেন, কোথায়? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে, সেদিন আপনার সঙ্গে তো রাস্তাতেই দেখা হয়েছিল।
শুধু রাস্তাতেই নয়, ভালো করে তাকিয়ে দেখুন তো, এর আগেও আমাদের দেখা হয়েছিল। দেখুন তো, চিনতে পারছেন কিনা?
কে আপনি? কে আপনি?
ঋষিগঞ্জ জেনারেল হাসপাতালে বিশ বছর আগে বৃন্দাবন কর্মকার।
বৃন্দাবন।
তোমার মনে পড়ছে না শুভঙ্কর? হ্যাঁ, আজ থেকে বিশ বছর আগে যখন ওই হাসপাতালে আমি অন্তঃসত্ত্বা অবস্থায় ভর্তি হই, এই বৃন্দাবন ছিল সে হাসপাতালে ওয়ার্ড বয়। ঋষিগঞ্জের আশেপাশে হাসপাতাল থেকে সেই রাত্রে অনেক বাচ্চা চুরি হয়ে গেছিল। একদিন আমার বাচ্চাটাও চুরি হয়ে যায়।
তাই তাই এত বছর বাদে এই অপরাধের হাত বাড়িয়ে দিয়েছি। গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন আমায়।
কারণ
কারণ কারণ সেদিনের সেই শিশু কন্যাকে হাসপাতালের খাট থেকে গোপনে চুরি করে আমি তুলে দিই ওই শয়তান রজত সামন্তের হাতে।
কিন্তু কেন কেন তুমি এ কাজ করেছিলে? কত টাকা পেয়েছিলে এর জন্য তুমি?
টাকার জন্য নয় গো, টাকার জন্য নয়, আমি এ কাজ করতে বাধ্য হয়েছিলাম আমার বোন বসুন্ধরার ভালোবাসার দিকে তাকিয়ে।
তারপর
আমার এই বোকা বোনটা যে রজত সামন্তকে ভালোবেসে তাকে বিশ্বাস করে তার প্রেমের ফাঁদে জড়িয়ে পড়েছিল।
তারপর তারপর
রজত আমার বোন তুলেছিল যে এইসব জঘন্য কাজ সে আর করবে না, এ কাজ সে ছেড়ে দেবে। কিন্তু মার্কেটে তার অনেক দেনা, আর সেই দেনা শোধ করার জন্যই
তুমি বোনের কথায় রাজি হয়েছিলে, তাই তো?
কি করব বলুন, বোনটা যে একটা চরম বিপদ বাঁধিয়ে বসে আছে তা তো আমি জানতাম না।
ওর পেটে তখন রজতের বাচ্চা। আমি ভাবলাম এই কাজটা করে দিলে রজত হয়তো আমার বোনকে বিয়ে করে ঘরে তুলবে, কিন্তু কিন্তু না, নিজের বোনের ঘর স্বপ্ন গড়ে তোলা আমি যে অন্যের স্বপ্ন ভেঙে দিচ্ছি একথা আমি একবারও ভাবিনি, একবারও ভাবিনি।
বৃন্দাবন, যারা শীতেতে সিঁদুর দিবার আগে গর্ভের সন্তান দেয়, তারা কোনোদিনও সিঁদুরের মর্ম বোঝে না। তোমার জানা উচিত ছিল এবং তোমার বোনেরও উচিত ছিল, সাত পাকে বাধা না করলে কখনো ঘর বাঁধা যায় না। তাই তো সেই আগুনে খই পোড়ানোর আগেই তোমার বোন কলঙ্কের কালিতে যে মুখটাকে পুড়িয়েছিল।
বুঝিনি, বোঝেনি, সেও বোঝেনি আর আমিও বুঝিনি।
বৃন্দাবন,
আর বুঝিনি বলেই এই পাপ কাজটা করতে আমার হাতটা এতটুকু কাঁপেনি। সে যে যখন ওই রজতী কাজটা হয়ে যাবার পর আমার বোনটাকে দূর দূর করে লাথি মেরে তাড়িয়ে দিল, তখন ভাবলাম অন্যের স্বপ্ন চুরি করে নিজের স্বপ্ন গড়ে তোলা যায় না।
বৃন্দাবন
কিন্তু আমি তো সবই বুঝলাম, কিন্তু কাকিমা, আপনাদের বাচ্চাটা যদি চুরি হয়ে গিয়ে থাকে তাহলে পাখি কে?
বলবো বলবো বাবা, সব বলবো। তার আগে আমার পাখিকে তোমার বাঁচাতে হবে।
কেন কেন কি হয়েছে, কি হয়েছে পাখি?
ও না হলে
কিডন্যাপ হয়েছে।
এ কি প্রতীক্ষা, তুমি এখানে?
সব তোমায় বুঝিয়ে বলছি শুভঙ্কর দা, সব আমি বুঝিয়ে বলছি। ছোটবেলা থেকেই আমাকে অন্য জায়গায় থেকে মানুষ হতে হয়েছে। তখন হয়তো ভাবতাম দাদার কোনো ব্যবসার কাজে হয়তো আমায় আলাদা থাকতে হয়, কিন্তু এখন আমার কাছে সব পরিষ্কার। আমার আমার দাদা একটা ক্রিমিনাল, আর আমি আমি একটা ক্রিমিনালের ভাই। যত দু নম্বরই ব্যবসা করে ওই অন্ধকার জগতের মুকুটহীন সম্রাট সত্যপ্রিয় গাঙ্গুলি।
সত্যপ্রিয়
হ্যাঁ, রজত সামন্তের পার্টনার।
পাখি যে তোমার দাদার সত্যপ্রিয় রজত সামন্ত দুজনে মিলে অ্যারেস্ট মানে কিডন্যাপ করেছে, এ ব্যাপারে তুমি নিশ্চিত?
নিশ্চয়ই আমি আমি কালী পাখির সাথে দেখা করতে গিয়েছিলাম, মানে আমাদের বাড়ি তোকে কিডন্যাপ করে নিয়ে আসা হয়েছিল, আর আর সেই সময় ওরা আমার মুখে রুমাল চাপা দিয়ে অজ্ঞান করে দেয়। আপনি আপনি কিছু একটা ব্যবস্থা করুন শুভঙ্কর দা।
যেমন করে হোক আমার পাখিকে বাঁচা, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না বাবা, আমার পাখি বাঁচা।
বাবু, আপনি যেভাবেই হোক পাখিকে বাঁচান।
কি ভাবছেন স্যার? আপনি চুপ করে কি ভাবছেন?
শুভঙ্কর দা, তুমি না বলেছিলে আমাদের চার হাত এক করে দেবে?
কিন্তু কিন্তু এখন চুপ করে তুমি আছো কেন?
আমার কিছু করার নেই বলে ওই সত্যপ্রিয় রজতের বিরুদ্ধে আমি কোনো স্টেপ নিতে পারবো না বলে।
শুভঙ্কর দা,
শুভঙ্কর, বলো কেন পারবে না তুমি? কেন পারবে না?
আমি আমি সাক্ষী দেবো, আমি সাক্ষী দেবো, তাতে আপনার অসুবিধাটা কোথায়?
অসুবিধাটা কোথায় তা তোমাদের কাউকে বলতে পারবো না। শুধু মনে রাখো, ওই সত্যপ্রিয় আর শুভঙ্করের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
কেন সম্ভব নয়?
স্যার,
কেন সম্ভব নয় বলো?
একটা পুলিশের ঠিক যেমন রূপ হওয়া উচিত।
প্রতীক্ষা,
স্যার, হাঁটুর ওপর ধুতি পড়লেই যেমন গান্ধীজি হওয়া যায় না, তেমন অশোক স্তম্ভ দেওয়া দেশটা পড়লেই দেশকে ভালো রাখা যায় না। তার জন্য মনুষ্যত্ব আর বিবেকের দরকার হয়।
সাবধান প্রতীক্ষা, মুখ সামলে কথা বলবে।
তা কত টাকায়, কত টাকায় বিক্রি হলেন ওই সত্যপ্রিয় রজতের কাছে?
আমি আমি বিক্রি? তোমার কথা ভুল হচ্ছে প্রতীক্ষা।
হচ্ছে ভুল হচ্ছে রাস্তায় পড়ে থাকে একটা নুড়ি পাথরকে নারায়ণ শিলা ভেবে। শুভঙ্কর, এই তোমার আদর্শ?
সত্যি স্যার, এ আপনার কি রূপ দেখছি।
মহাদেব বাবু,
আপনার প্রতি যে আমাদের অনেক ভরসা ছিল।
কেন কেন ভরসা করেন, কেন ভরসা করেন এই দিনের পর দিন সরকারি অফিসারগুলোর ওপর? সাধারণ মানুষ, সাধারণ মানুষ এদের উপর ভরসা করবে, আর এরা এরা সাধারণ মানুষকে কুকুর ছাগল মনে করে তাড়িয়ে দেবে। পারেন, পারেন আপনারা।
প্রতীক্ষা, তুমি কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ, ভুলে যাচ্ছ তুমি একটা অন ডিউটি অফিসারের সাথে কথা বলছো। আমি ইচ্ছা করলে তোমাকে এক্ষুনি অ্যারেস্ট করতে পারি।
ঘুষ দিয়ে বেরিয়ে যাও অফিসার। আর আপনারা যে ঘুষ ছাড়া কিছুই বোঝেন না, সেটা আমি নয়, সকল জনগণ জানে।
প্রতীক্ষা,
আপনি আপনি আমাকে চড় মারলেন।
হ্যাঁ হ্যাঁ, মারলাম মারলাম মারলাম। আর এক্ষুনি যদি এখান থেকে বেরিয়ে না যাও তাহলে আরো মেরে তোমাকে মানহানির মামলা ঠুকে লক আপে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, ঠিক বলছেন। উপকার না করতে পারলেও আপনারা তো অপকার ঠিক করতে পারেন। চোখের সামনেই তো আমি আপনার সেই রূপটা দেখলাম স্যার। কিন্তু যাওয়ার আগে বলে যাচ্ছি স্যার, আমার পাখির যদি কিছু হয়ে যায় তাহলে এই প্রতীক্ষা কিন্তু আর কোনো প্রতীক্ষা করবে না, সব কটাকে জ্যান্ত চিতায় ওঠাবে, জ্যান্ত চিতায়।
আমরা কি করবো বলুন? আমরা কি করবো? আপনি কি আমাদের লকআপে ঢুকিয়ে দেবেন নাকি চোখে জল নিয়ে বাড়ি ফিরে যাব?
যেখানে খুশি যান, দয়া করে আমার মাথাটা আর খারাপ করবেন না কাকিমা।
চুপ, একদম চুপ। দয়া করে কোনোদিন আপনি আমাকে কাকিমা বলে ডাকবেন না।
কি কি বলছেন আপনি?
একটা ঘুষখোর চেতনাহীন এই পুলিশ অফিসারের মুখে মা, মাসিমা, কাকিমা ডাকতে আমি শুনতে চাই না।
এ আপনি এ আপনি কি বলছেন? এ আপনি কি বলছেন?
ঠিকই বলছি। যাবার আগে শুধু একটা কথা বলে যাচ্ছি, আমার পাখির যদি কিছু হয়ে যায় মানুষ আপনাকে কি করবে জানি না, কিন্তু ভগবান, ভগবান আপনাকে কিছুতেই ক্ষমা করবেন না অফিসার। তখন যত ইচ্ছে আপনি ওই ভগবানের বিরুদ্ধে মানহানির মামলা করতে পারবেন, মানহানির মামলা করতে পারবেন।
কাজটা কাজটা আপনি ঠিক করলেন না। সেদিন হাবিলদার শুভঙ্করের মধ্যে যে সততা দেখেছিলাম, আজ ওসি শুভঙ্করের মধ্যে তার লেশ মাত্র দেখতে পেলেন না। এসেছিলাম ধরা দিতে, সাক্ষী দিতে, কিন্তু আজ আজ আমি ফিরে যাচ্ছি। কেন জানেন? আমি একজন অপরাধী ঠিকই, তবে অন্য কোনো অপরাধীর কাছে আমি ধরা দিতে পারবো না, ধরা দিতে পারবো না।
সবাই তো অনেক কিছু বলে চলে গেল মহাদেব বাবু, আপনিও কিছু বলে যান, বলে চলে যান, চলে যান, চলে যান।
আমার বলার কিছু নেই স্যার। আমি জানি আপনি আপনার বোনকে খুব ভালোবাসেন, তা সেই বোনের দিব্যি দিয়ে বলুন তো, সত্যি কি আপনি ঘুষ খেয়েছেন?
পারবো না, পারবো না মহাদেব বাবু, পারবো না, কাউকে বলতে পারবো না। ঘুষ না খেলেও ওই পাখির জন্যই যে আজ আমাকে চুপ থাকতে হচ্ছে।
মানে
ওই সত্যপ্রিয় রজত সামন্ত আমার বোনটাকে যে আটকে রেখেছে, ওরা বলেছে সাত দিনের মধ্যে এখান থেকে চলে না গেলে ওরা ওরা যে আমার বোনটাকে মেরে ফেলবে।
আপনি কি বলছেন স্যার?
এতক্ষণ যে কথাটা কাউকে বলতে পারিনি, যে কথাটা আমি কাউকে বলতে পারলাম না, কারণ আমি আমি অফিসার হলেও একজন মানুষ, একজনের দাদা। পিঙ্কি যত নিষ্ঠুর হোক না কেন, ও যত দুষ্টুই হোক না কেন, ও ছাড়া ও ছাড়া যে আমার আর কেউ নেই মহাদেব বাবু, ও ছাড়া যে আমার কেউ নেই।
তাহলে পাখির সাথে পিঙ্কিও এখন বিপদের মধ্যেই আছে।
হ্যাঁ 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 মহাদেব বাবু, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি এই সাত দিনের মধ্যে এখান থেকে চলে গেলেও আমি কিন্তু আমি কিন্তু ওদের ছাড়বো না। আমি আপনি সারা গ্রামবাসীকে তৈরি করুন, সময় আসছে, কলিযুগের কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ হওয়ার আর সময় নেই। ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো নিশিগঞ্জের সাধারণ মানুষের অধিকার। আপনাদের হাতে হাত মিলিয়ে উচ্চস্বরে বলবো, সত্যমেব জয়তে।
যে পাখিটা ভেবেছিল গাইবে বসন্তের গান, গাইবে বসন্তের গান, যে পাখিটা ভেবেছিল গাইবে বসন্তের গান, গাইবে বসন্তের গান, যে পাখিটা ছিঁড়ে গেছে আজি জীবনের তার, দাগা দিয়ে গেল শুধু মরণের ঝঙ্কার। ছিঁড়ে গেছে আজি জীবনের তার, দাগা দিয়ে গেল শুধু মরণের ঝঙ্কার। আশা যে তার নিভে গেল, আশা যে তার নিভে গেল, গাইবে বসন্তের গান, গাইবে বসন্তের গান, যে পাখিটা
কিছু খেয়ে নিন ম্যাডাম।
বললাম তো, বললাম তো খাবো না। নিয়ে যান আমার সামনে থেকে, নিয়ে যান আপনার পাপের ক্ষেত্রে উৎপন্ন হওয়া ওই অমানবিকতার খাবার নিয়ে যান বলছি।
আরে খান খান, না খেলে আপনার শরীর খারাপ করবে যে, কি করে লড়াই করবেন ভিডিও ম্যাডাম?
যেমন করে ঝাঁসির রানী লক্ষ্মীবাই, প্রীতিলতা ওয়াদ্দেদার আর বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা দেশকে বাঁচানোর জন্য লড়াই করেছিল, ঠিক তেমনি করে লড়বো।
আরে তার জন্যও তো চাই শক্তি।
কি ভেবেছেন আপনি? কি ভেবেছেন? মনে করেছেন আমাদের মতো সহজ সরল মানুষগুলোর যুদ্ধ করার মতো কোনো লড়াই নেই ম্যাডাম, কোনো শক্তি নেই? আছে, আছে। আপনি ভুল ভাবছেন, সব ভুল। কারণ কারণ আমরা আমরা কবি সুকান্তের মতো সবাই এক একটা দেশলাই কাঠি, মুখে আমাদের নিষ্পিস করছে বারুদ, যাদের যাদের আগুনের মতো জ্বলে উঠে আপনাদের যত পুড়িয়ে ছারখার করে দেবো।
পারবি? পারবি রে মা? তা যদি পারিস সবচেয়ে খুশি হব আমি।
আপনি
ভালো লাগছে না, আর ভালো লাগছে না, ভালো লাগছে না এই পাপপুরীর হিসাব মেলাতে। এর নিঃশ্বাসে বিষ, রাজপথে রক্তের দাগ। জানিস মা, একদিন পেটের টানে ওই সত্যপ্রিয় রজতের কাছে কাজ করতে এসেছিলাম। এতদিনে এতদিনে পেট হয়তো ভরেছে, কিন্তু কিন্তু মনটা যে বড় খালি হয়ে গেছে।
তাহলে পড়ে আছেন কেন? আপনি তো চলে যেতে পারতেন।
হ্যাঁ, যেতে পারতাম, যেতে পারিনি শুধু মুন্নির জন্য।
মুন্নির কথার জন্য
হ্যাঁ মুন্নি, মুন্নিকে যখন আমি ছোট থেকে মানুষ করছি, তখন ওই সত্যপ্রিয় জোর করে ওর এই ধান্দায় নামালো। না রে মা, মুন্নি প্রথমে রাজি হয়নি, সত্যপ্রিয়কে মেরে মেরে রাজি।
কে?
তাই তো তাই তো এই অন্ধ গলিতে মুক্তি বন্দি পাখিকে মুক্তি না করে কেমন করে কি করে যাই?
আপনি আপনি না মায়াতে পড়ে এখান থেকে যেতে পারেননি, কিন্তু মুন্নি মুন্নি তো চলে যেতে পারতো। ও কেন আজ এখানে পড়ে আছে?
প্রতীক্ষার জন্য।
প্রতীক্ষার জন্য।
হ্যাঁ রে মা, মুন্নি এতদিনে প্রতীক্ষাকে ভালোবেসে ফেলেছে, তবু তবু মুখে কাউকে বলেনি।
আহ
আমি তোকে মানুষ করেছি, তাই ওর মুখ দেখলে আমি সব বুঝতে পারি।
আপনি কি বলছেন? তাহলে প্রতীক্ষা প্রতীক্ষা তো আমাকে।
হ্যাঁ, জানি জানি, সব জানি। তাই তো মুন্নি সবার সামনে হেসে কথা বললেও আড়ালে আবডালে দু চোখ দিয়ে শ্রাবণের ধারা ঝরে।
পাঁচু বাবু,
যাকে যাকে মা, এই খাবারটা, এই খাবারটা তুমি খেয়ে নাও,
বললাম তো খাবো না। কেন কেন এক কথা বারবার আপনি আমার সামনে বলছেন, কিসের জন্য?
খাও খাও। প্রতীক্ষা এই গোডাউনের ঠিকানা জানতো না, আমি প্রতীক্ষাকে গোডাউনের ঠিকানা দিয়ে এসেছি। ও এলো বলে। আর ও এসে যদি দেখে তুমি কিছু খাওনি, ও যে বড় কষ্ট পাবে মা।
কেন কেন কষ্ট পাবো? কিসের জন্য কষ্ট পাবো? আমি একটুও কষ্ট পাবো না, একটুও না। কেন কেন এতদিন ধরে এত বড় একটা সত্যকে আমার কাছে গোপন করে রেখেছিল? ও আমাকে এই ভালোবাসে।
প্রাণের চেয়ে ভালোবাসি আমি যে তোমার, প্রাণের চেয়ে ভালোবাসি আমি যে তোমার, আমার জীবনে শুধু বসে আছো তুমি, আপন বলিতে শুধু তোমাকেই জানি। আমার হৃদয় জুড়ে বসে আছো তুমি, আপন বলিতে শুধু তোমাকেই জানি। সবুজ মনে স্বপ্ন তুমি, সবুজ মনে স্বপ্ন তুমি, আমার পথ চলা। আমি যে তোমার প্রাণের চেয়েও ভালোবাসি, আমি যে তোমার।
মিথ্যে মিথ্যে মিথ্যে, এসব তোমার সাজানো নাটক। কারণ তুমি তুমি এতদিন ধরে আমার ভালোবাসাকে নিয়ে খেলা খেলেছো, তুমি তোমার অস্তিত্ব অস্তিত্ব আমার কাছে লুকিয়ে রেখেছো। প্রতীক্ষা,
না না না, তুমি বিশ্বাস করো আমি তোমার কাছে কিছুই লুকাতে চাইনি। আমি আমি যে তোমায় নিয়ে একটা সুখের ঘর তৈরি করতে চাইছিলাম।
প্রতীক্ষা, বালিয়াড়িতে যে সুখের ঘর বাঁধা যায় না প্রতীক্ষা, বানের টানে সে ঘর একেবারে তলিয়ে যায়, খড়কুটোর মতো ভেসে যায় সব সব স্বপ্নগুলো।
আরে আরে তোমরা হেরে যাওয়ার কথা বলছো কেন? কেন বলছো হেরে যাওয়ার কথা? ভাঙতে তো সবাই পারে, জুড়তে পারে কজন? জুড়তে পারে কজন?
পাঁচু, না না না, পারবো না, জুড়তে আমি কিছুতেই পারবো না। উনি আমাকে যতই জুড়ে নিতে বলুক না কেন, এটা আমি কিছুতেই জুড়তে পারবো না। কারণ আমি যে আমার মনকে কিছুতেই বোঝাতে পারছি না, আমি পারছি না আমার মনকে বোঝাতে।
তুমি একটু বোঝার চেষ্টা করো। হ্যাঁ, আমি জানতাম না আমার দাদা এত নিচ, একটা অন্ধকার জগতের মানুষ।
এখন ধরা পড়ে গিয়ে তুমি আমার কাছে সাপাই গাইছো, তাই না?
না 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 পাখি না, ও সাফাই গাইছে না, ও সত্যি জানতো না যে ওর দাদাই সত্যিকারের আসলে নাটের গুরু।
সাপাই গাইছো, ঠিকই তো, কারণ তুমি তো বলবেই, কারণ ওর হয়তো তুমি সাপাই গাইবে, কারণ কারণ তুমি যে ওকে ভালোবাসো।
কারণ বাসি বাসি বাসি, কারণ প্রতীক্ষার মতন ছেলেকে যে দেখবে সেই ভালোবাসবে, শুধু আমি নয়, তুমিও তোকে ভালোবাসো। তা যেই মানুষটাকে তুমি প্রাণের চেয়েও বেশি ভালোবাসো, সেই মানুষটাকে তুমি এত অবিশ্বাস করো কি করে?
হ্যাঁ পাখি, হ্যাঁ আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থাটা, কিন্তু আমি কি করবো বলতো? একদিকে একদিকে আমার দাদার মিথ্যে প্রবঞ্চনা, আর অন্যদিকে যে তোমার ভালোবাসা।
হ্যাঁ, সব সবই আমি বুঝলাম, কিন্তু তুমি তো প্রতিবাদ করতে পারতে প্রতীক্ষা, প্রতিবাদ তো করতে পারতে।
আজকালকার দিনে ওই কথাটা তো মূল্যহীন পাখি।
কিন্তু কিন্তু তাই বলে বেজির ভয়ে সব কিন্তু ছবল মারা ছেড়ে দেবে না। শোনো শোনো প্রতীক্ষা, আমি কিন্তু জল ঢালা নই, লাউ ডোকা নই, আমি কিন্তু পঞ্চমুখী কাল নাগিনী সাপ। এক সবলে কিন্তু আমি ছবি করে দেব। একটা কথা তুমি পরিষ্কার করে শুনে রাখো প্রতীক্ষা, আমি আজ পর্যন্ত জীবনে কখনো কারো কাছে কোনোদিনও হারিনি, আর আজও হারবো না। তাই আজ থেকে ওই সত্যপ্রিয় আর অজয় সমুদ্র শেষ দেখে ছাড়বো।
চ মুন্নি চ, আজ রাতেই তোকে আমি নিয়ে পালাবো।
কোথায়
যেখানে খুশি, যেখানে খুশি, যেদিকে দু চোখ যায় সেদিকে নিয়ে চলে যাব।
জীবন? জীবন, তুই আমাকে এতটা স্বার্থপর ভাবলি কি করে বলতো?
মুন্নি।
এই পাখি যে আমার ছোট বোন, তাই এই পাখিকে এই বন্দি গলিতে রেখে আমি কি করে পালিয়ে যাই বলতো? হ্যাঁ পাখি, হ্যাঁ, তুমি যে আমার ছোট বোনের মতন পাখি, আমি পারতাম, আমি পারতাম তোমাকে এই অন্ধ গলিতে বন্দি রেখে পালিয়ে যেতে, কিন্তু এই বন্দি অবস্থার যন্ত্রণা যে কতখানি ভয়ঙ্কর সেটা আমার থেকে ভালো বোধহয় আর কেউ জানে না পাখি। তাই যদি পালাতেই হয় আমরা চারজন একসাথে পালাবো।
হ্যাঁ, আমি আজকে পাঁচুদাকে বলে সব ব্যবস্থা করে রেখে দেবো, আর তারপর আমরা চারজন মিলে।
না, চারজন নয়, চারজন নয়, বলো বলো তোমরা দুজন।
তবে
কারণ কারণ আমার এই কলঙ্কিত জীবনটার সঙ্গে আমি যে আর কারুর জীবন নতুন করে জড়াতে চাই না।
না না, ও কথা বলতে নেই, ও কথা বলতে নেই মুন্নি, কারণ তুমি যে আমাকে বোন বলে ডেকেছো, তাই দয়া করে তুমি বোনের কথা শোনো। যাও যাও, তুমি জীবনের কাছে যাও, ওর হাত ধরো, যাও হাত ধরো মুন্নি, তুমি হাত ধরো। প্রতীক্ষা যেমন আমার জীবনের নৌকা, তেমনি জীবন যে তোমার জীবনের কান্ডারি।
জোর করবেন না ম্যাডাম, একদম জোর করবেন না ম্যাডাম। ধরে বেঁধে রূপ আর ঘষে বেশি রূপ হয় না। দোষটা সারা দোষটা আমারই। সারাটা জীবন গুন্ডামি মস্তানি করে আজ এসেছি শান্তি খুঁজতে। আরে
এই যে এই যে মশাই, এখন ফাঁসিয়ে দিয়ে চলে যাওয়া হচ্ছে তাই না? আর তো যাওয়া যাবে না, কারণ চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই।
কারণ
ও আমার মনে শিখেও তবু তোমার লাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। ও আমার মনে শিখেও তবু তোমার লাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই।
তোমাকে দেখো, জীবন মুন্ডা কেমন ভদ্রলোক হয়ে গেছে।
বাড়ি ভদ্র হবে না কেন বলো? কার বোন ওকে ভদ্র করলো সেটা দেখতে হবে তো। প্রতীক্ষা, প্রতীক্ষা সমস্ত ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে এবার শত্রুপক্ষের বিনাশ ঘটানোর জন্য আমার হাতে হাত মেলাও।
হ্যাঁ, মেলাবো হাত, শক্ত করবো তোমার শক্তিকে। কিন্তু তার আগে তার আগে আমি একবার আমার দাদার মুখোমুখি হতে চাই। ওই অন্ধকার জগৎ থেকে ওকে আমি ফিরিয়ে আনার শেষ চেষ্টা আমি করতে চাই। আর না হলে
বেশ, আমি তোমাকে আজ থেকে চব্বিশ ঘন্টা সময় দিলাম, আর এই চব্বিশ ঘন্টার মধ্যে সত্যপ্রিয়কে সরিয়ে রজতকে পুলিশের হাতে তুলে দেবে, আর না হলে
না হলে আমি তোমাদের হাতে হাত মিলিয়ে ওই দুজনের মুখাগ্নি আমি নিজেই করব।
ফাটাফাটি।
খেলা হবে, খেলাতে আমাদের নিচ্ছি। আর এই শ্মশানগুলোকে নিয়ে যেতে নিয়ে শ্মশানে যেতে বলবো, বলো হরি।
হরি বল, হরি বল, হরি বল।